আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের মতো শুরু করছি। দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি সকাল সকাল নাস্তা করে নিয়েছি আর দুপুরের রান্নাবান্নার কিছু আয়োজন করে রেখেছি। এখন ভাবলাম দুপুরবেলা একটু ঠান্ডা কিছু খাই, কারণ প্রচণ্ড রোদ, রান্নাঘরে কাজ করেছি, তাই কেমন যেন একটু পিপাসা পেয়েছে, মনে হয় কিছু ঠান্ডা খেলে একটু ভালো লাগবে। তাই ফ্রিজ থেকে বের করে তরমুজ কেটে নিয়েছি, এখন সবাই মিলে খেয়ে নেব। খাওয়া শেষ হলে এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন আর আদা কুচি করে রেখেছিলাম, ওইগুলো ব্লেন্ড করে নেব। রান্না করতে গিয়ে দেখি আমার মশলা ফুরিয়ে গেছে, আমার খেয়াল ছিল না, তাই তাড়াহুড়ো করে মশলাটাও করে নিয়েছি। এতে বেশ কয়েকদিন আমার চলে যাবে, মশলার টেনশন থাকবে না আর। এই তো এখানে আমি আজকে গরুর মাংস রান্না করব। হাড্ডি ছাড়া এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস আছে। আমি গরুর মাংসটাকে একটু আজকে ইউনিকভাবে রান্না করব। প্রথমে এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা আর দিয়ে দেব পেঁয়াজ বাটা। শুকনো মশলাগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সব রকমের মশলা আমি এখানে দিয়ে দেব। আর মাংসটাকে হাত দিয়ে মেখে ভালো করে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এরপরে আমি মাংসটাকে রান্না করব। এভাবে ম্যারিনেট করে মাংস রেখে দিলে খেতে কিন্তু খুবই টেস্ট হয়, মাংসের ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। তো আমার মনে হয় যেন এভাবে গরুর মাংস রান্না করলে খুবই ভালো লাগে, আমার কাছে এরকমই মনে হয়। আপনারা আমার মতো করে এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। মেখে নিয়েছি, এখন 1 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 1 ঘন্টা পরে। এখন আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে আমি এখানে বেশি পরিমাণে তেল দেব না, কারণ আমি আরও একবার এখানে তেলটা ইউজ করব, তাই অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর গরম মশলা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আগে থেকে যে ম্যারিনেট করা মাংসটা ছিল ওই মাংসটা এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব।
এখন নেড়ে চেড়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর যেই পানিটা বের হবে ওই পানিটা দিয়েই আজকে আমি গরুর মাংসটাকে কষিয়ে নেব খুব ভালো করে। আর ওই দিকটায় আমি একটা ভাজি তৈরি করার জন্য এখানে একটা ফ্রাই প্যানে কিছু চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে একটু ভেজে নেব। আর এখন ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি আগে থেকে পটল কুচি করে রেখেছিলাম, সেই পটলটাও দিয়ে দেব। আমি আজ পটল চিংড়ি ভাজি করব। আমার কাছে পটলটা এভাবে খেতে ভালো লাগে, এজন্য আমি পটলটা এভাবে কুচি করে মাঝে মাঝে ভাজি করে খাই, খুবই ভালো লাগে খেতে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব। এদিকটায় আমার গরুর মাংসটা থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখন নেড়ে চেড়ে এই পানিটা দিয়ে আমি গরুর মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। চুলোর আঁচটা কিন্তু আমি লো আঁচে রেখেছি। এই তো ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব। আর এই দিক দিকে আমার ভাজিটাও আমি এখন একটু নেড়ে চেড়ে দেব। এখনও আমার ভাজিটা হয়নি। এই তো ঢাকনা দিয়ে এখন আবারও ঢেকে দেব। আর ওইদিকে গরুর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে ঝোলটা টেনে একেবারে মাখো মাখো হয়ে গেছে, কষানো কিন্তু হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব যাতে করে এর স্মেলটা খুব ভালো আসে। এই তো ভাজিটা আমার একদমই রেডি হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এরকম ভাজি কিন্তু আপনারা চাইলে রুটি পরোটা সব কিছুর সাথে খেতে পারেন, ভাতের সাথেও খাওয়া যায়। আমরা দুপুরে আজ ভাতের সাথে এই ভাজিটা খাবো। এই তো এখন আমি প্রেসার কুকারে গরুর মাংসটা উঠিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে আমি 6-7টার মতো শীষ দিয়ে দেব।
চুলার আঁচটা কিন্তু লো আঁচই রেখে দেব। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, চুলো থেকে এখন নামিয়ে নেব। আর এখানে আমি কিছু রসুন থেতো করে নিয়েছি, রসুনটাকে এখন আমি একটু ভেজে নেব। রসুনটাকে বাদামি করে ভেজে নিয়েছি। আর আগে থেকে রান্না করা যে গরুর মাংসটা ছিল ওই মাংসটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। মাংসে আমি এখন একটা ফোড়ন দিয়ে দিলাম, রসুনের ফোড়ন। এই রসুনের ফোড়নটা দিলে মাংসটা খেতে অসাধারণ লাগে আর এর কালারটাও খুবই সুন্দর আসে। আমি আমার মাংসের কালারটা আপনাদের সাথে ওইরকমভাবে শেয়ার করতে পারিনি, কারণ আমার রান্নাঘরে প্রচুর রোদ, রোদের কারণে একটু ফ্যাকাশে দেখাচ্ছে। এই তো এখন মাংসটাও রান্না করা হয়ে গেছে। আর নামানোর আগে এখানে আমি কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন চুলোটা অফ করে দিয়েছি। গরুর মাংসটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও এভাবে করে গরুর মাংস ট্রাই করে দেখতে পারেন। আর এইদিকে এখন এখানে কিছু আম নিয়ে এসেছিল আর দুটো তরমুজ নিয়ে এসেছিল। আমি এগুলোকে এখন জালিতে রেখে দেব। আম আর তরমুজ প্রচণ্ড গরম ছিল রোদের কারণে। পুরুষ মানুষ যখনই বাহিরে যায় তখনই তার কিছু না কিছু আনতেই হয়। এটা মনে হয় সব পুরুষেরই এরকম একটা অভ্যাস। তারা চোখের সামনে কিছু দেখলেই তাদের কিনতে ইচ্ছে করে। হ্যাঁ, তো দুই ধরনের আম নিয়ে এসেছিল। ছোট আমটা কিন্তু খেতে খুবই মিষ্টি ছিল আর বড় আমটা ওরকম মিষ্টি ছিল না, কারণ ওই আমগুলো একটু কাঁচা ছিল। আর এই দিকটায় দুটো তরমুজ নিয়ে এসেছিল। তরমুজ দুটো প্রচণ্ড গরম ছিল। আমি পলি ব্যাগ থেকে বের করার সময় হাত দিয়েছি, এত গরম। তাই আমি ভাবলাম বের করে একটু ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখবো। গরম গরম ফ্রিজে রাখলে তরমুজটা নষ্ট হয়ে যাবে। আর এই তরমুজটা মাশাআল্লাহ অনেক লাল ছিল ভিতরে। এরপরে এই তরমুজটা আনার সময় হাত থেকে পড়ে গিয়ে ফেটে গিয়েছিল। এটাকেও আমি এখন খুলে দেখব এটার ভিতরে কীরকম। প্রচণ্ড গরম ছিল। আর এই তো দেখুন তরমুজটা কিন্তু ফেটে গিয়েছে, ফেটে একদম পানি বের হয়ে গেছে। আর এই তরমুজটা খেতে ওরকম মিষ্টি ছিল না, আর দেখতে ভিতরটা ওরকম লাল ছিল না, এই তো হালকা লাল ছিল। এরপরে ফ্রিজে রেখে দেব আমি ঠান্ডা করে। এই তো এখন গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া সেরে নেব। আর এর ফাঁকে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছেন অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।